ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে প্লে অফের অঙ্কে টিকে রইল মুম্বাই ইন্ডিয়ান্স। আর একটা হার মানে অঙ্কের বিচারেও বিদায় হয়ে যেতে পারে হার্দিকের। ওয়াংখেড়েতে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে সাত উইকেটে জয় মুম্বাই ইন্ডিয়ান্সের। সতেরো দশমিক দুই ওভারেই একশো চুয়াত্তর রানের টার্গেটে পৌঁছয় মুম্বাই। এই ম্যাচে সবই যেন ঠিকঠাক হলো হার্দিকের। দেরিতে হলেও দাপুটে পারফরমেন্স দেখা গেল। উইনিং শটে সেঞ্চুরিও পূর্ণ করলেন সূর্যকুমার যাদব। সমর্থকরা যেন ভাবছেন এই টিমটা এতদিন কোথায় ছিল। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়ক হার্দিক পান্ডিয়া। উল্টো দিকে সানরাইজার্স হায়দ্রাবাদের মতো বিধ্বংসী টিম, যাদের ব্যাটিং আক্রমণ এবারের আইপিএলে যে কোনো টিমের কাছেই ত্রাস। ঘরের মাঠে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে বিধ্বংসী ব্যাটিং করেছিল প্যাট কামিংসের দল। ওয়াংখেড়েতেও শুরুটা তেমনই ছিল। ভাগ্য সঙ্গ দেয় সানরাইজার্স, নো বলে উইকেট ক্যাচ ফসকানো, যদিও শেষ পর্যন্ত ভাগ্য সঙ্গ দেয়নি। পীযূষ চাওলা, হার্দিক পান্ডিয়ার অনবদ্য বোলিংয়ে হায়দ্রাবাদকে মাত্র একশো তিয়াত্তর রানে আটকে রাখে মুম্বাই। রান তাড়ায় শুরুতেই হোঁচট খায় মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত শর্মা, ঈশান কিষান এবং তিনে নামা তমনধীর তিনজনই এক অঙ্কের রানে ফেরেন। আরও একটা হারের ভ্রুকুটি মুম্বাই শিবিরে। আর এই ম্যাচে হার মানে অঙ্কেও বিদায়। একত্রিশ তিন থেকে আরও কোনো বিপদ আসতে দেননি সূর্যকুমার যাদব ও তিলক ভার্মা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। শেষ সতেরো বলে দলের জয়ের জন্য প্রয়োজন ছিল ছ রান। স্কাইয়ের সেঞ্চুরির জন্য বাউন্ডারি। একশোটেই জোড়া লক্ষ্য পূরণ স্কাইয়ের। ছয় মেরে সেঞ্চুরি এবং পাঁচ ফিনিশ করেন। মাত্র একান্ন বলে অপরাজিত একশো দুই রান। উল্টো দিক থেকে তাকে দুর্দান্ত সহযোগিতা করেন অরুণ তরুণ ব্যাটার তিলক ভার্মা। বত্রিশ বলে সাঁইত্রিশ রান অপরাজিত থাকেন। স্কাইয়ের সেঞ্চুরিতে জয়ের তিলক। অঙ্কে টিকে রইল মুম্বাই ইন্ডিয়ান্স।